এই তিন নাদান বন্ধু নিজেদের জীবনের ফ্রাস্ট্রেশন কাটানোর জন্য চলে যায় ভ্যাকেশন নিতে। সেই ভ্যাকেশনে গিয়ে তারা তাদের হোটেল রুমে এক অদ্ভুত ধরনের বাথটব খুঁজে পায়। তো কোনো কিছু চিন্তা না করেই তারা সেখানে হেব্বি এক পার্টি করতে থাকে। কিন্তু একটু পরেই এক দুর্ঘটনায় তারা দেখে যে এই হট টবের ম্যাজিক্যাল পাওয়ারে তারা সবাই ২০ বছর আগে টাইম ট্রাভেল করে ফেলেছে। ব্যাস, আর কি লাগে! এবার সবাই মিলে প্ল্যান করতে থাকে তাদের জীবনের যেসব ভুল ছিল সেগুলোকে শুধরে একদম নিজেদের মতো করে গড়ে তুলতে। কিন্তু এখানেই ঘটে এক মারাত্মক কাহিনী। এখন কি সেই কাহিনী এবং তারা ফাইনালি নিজেদের লাইফের কি কি পরিবর্তন করতে পেরেছিল, এই সব প্রশ্নের উত্তর দিতে হাজির হয়ে গেলাম অসাধারণ এক fantasy movie hot tube time মেশিনের এক্সপ্লেনেশন নিয়ে। তো চলো আর প্যাচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন। মুভি শুরুতে আমরা একজন পশু ডাক্তার নিককে দেখতে পাই। প্রতিদিনের মতো নিক যখন তার ক্লিনিকে কাজ করছিল তখন তার কাছে এই লু নামের ইয়ো টাইপের বন্ধুর কল আসে। নিক তখন অনেক ব্যস্ত থাকায় সে ফোনটা কেটে দেয় এবং তার একটা কাস্টমারের কাছে চলে যায় যে মূলত তার কুকুরের চিকিৎসার জন্য এসেছিল। সেই লোকটি নিককে দেখে চিনে ফেলে এবং ঠাট্টা করে বলে, আরে তুমি না অনেক আগে টিভির একটা শোতে গান গাইতে, তাহলে এখন তুমি এই প্রাণীদের হাগও পরিষ্কার করছো কেন? এটা শুনে নিক প্রচণ্ড বিরক্ত হয় এবং চিকিৎসা শেষে সে কুকুরের পটি সেই লোকটার দিকে ছুঁড়ে মারে। অন্যদিকে আমরা নিক ও লুয়ের আর একটা বন্ধু অ্যাডামকে দেখতে পাই। এখানে অ্যাডাম বাসায় ফিরে এসে জানতে পারে যে তার গার্লফ্রেন্ড তাকে ছেড়ে আবারও চলে গেছে, কারণ সে তার গার্লফ্রেন্ডকে তেমন একটা সময় দেয় না। এছাড়াও যাওয়ার সময় অ্যাডামের স্ত্রী ঘরের প্রায় সব জিনিসপত্র নিয়ে চলে যায়, যা দেখে অ্যাডামের প্রচণ্ড রাগ হয়। তখনই আমরা জ্যাকব নামের একটা ছেলেকে দেখতে পাই যে মূলত অ্যাডামের আপন ভাগ্নে ছিল। জ্যাকব সারাদিন বেসমেন্টে বসে শুধু গেমস খেলতো। এর জন্য বিরক্ত হয়ে অ্যাডাম জ্যাকবকে তার মায়ের কাছে চলে যেতে বলে, কিন্তু জ্যাকব সেখানে যেতে ডিরেক্ট মানা করে দেয়, কারণ তার মা তার কোনো খোঁজ খবরই নিত না এবং সে অন্য আর একটা ছেলের সাথে রিলেশনে গিয়েছিল। তার বোনের এমন কার্যকলাপ শুনে অ্যাডাম অনেক বেশি হতাশ হয়ে পড়লে জ্যাকব বলে, আমি আর কোনোদিন আমার মায়ের কাছে যেতে চাই না, কারণ আমি শুধু তোমাকেই আমার ফ্যামিলি মনে করি। এটা শুনে অ্যাডাম একটু ইমোশনাল হয়ে পড়ে এবং তার স্ত্রী যে তাকে ছেড়ে চলে গেছে এটা জ্যাকবকেও সে জানিয়ে দেয়। এর পরের দৃশ্যে আমরা লুকে দেখতে পাই যে মাতাল অবস্থায় এলোমেলোভাবে গাড়ি চালাতে চালাতে সোজা তার গ্যারেজে এসে ঢুকে পড়ে। সেখানে লুকে দেখে অনেক ডিপ্রেস লাগছিল এবং মদ খেতে খেতে সে বারবার গাড়ির এক্সেলেটর চাপ দিতে থাকে, যার কারণে তার গাড়ি থেকে প্রচণ্ড ধোঁয়া বের হয়ে পুরো গ্যারেজটাই ধোঁয়াতে ভরে যায়। সেদিন রাতে অ্যাডামকে নিক ফোন দিয়ে লুয়ের ব্যাপারে সবকিছু খুলে বললে তারা দুজনেই দ্রুত হসপিটালে পৌঁছায়, কেননা লু সেই ধোঁয়ার কারণে হসপিটালে ভর্তি হয়ে গেছে। যেহেতু লুয়ের কোনো পরিবার ছিল না, সেহেতু ডাক্তার তাদের দুজনকে লুয়ের পাশে থাকতে বলে যাতে লু আর আত্মহত্যা করার চেষ্টা না করে। এগুলো শুনে তারা অনেক হতাশ হয়ে পড়ে এবং বুঝতে পারে না যে লু কেন নিজেকে আত্মহত্যা করার চেষ্টা করবে।
তারা যখন লুয়ের সাথে দেখা করতে তার ক্যাবিনেটে যায় তখন লু রাগান্বিত হয়ে তাদের দুজনের উপরে বালিশ ছুঁড়ে মারে। সে বলতে থাকে, আমার এই অবস্থার জন্য তোরাই দায়ী, কারণ তোদের জন্যই আমার জীবনের আজ এই অবস্থা হয়েছে। এমনকি তোরা এতই লাট সাহেব হয়ে গেছিস যে আমার ফোনটা পর্যন্ত তোদের রিসিভ করার সময় হয় না। যেহেতু লু তাদের দুজনের উপরে অনেক রেগেছিল, তাই তারা লুকে একটু ভালো বোধ করানোর জন্য একটা সারপ্রাইজের আয়োজন করে। সেই সারপ্রাইজটা হচ্ছে লু যখন সুস্থ হবে তখন তারা একটা হোটেলে ঘুরতে যাবে, যেখানে তারা কলেজ লাইফের সময় একবার গিয়েছিল। এবার সেখানে গিয়ে তারা তাদের পুরাতন দিনগুলো আবারও মনে করতে থাকবে। এটা শুনে লু অনেক খুশি হয়ে যায় এবং আজকেই রেডি হয়ে যায় সেই রিসোর্টে যাওয়ার জন্য। কিন্তু অ্যাডাম তাকে বিশ্রাম করতে বলে এবং আগামীকাল সকালে তারা সেই রিসোর্টের উদ্দেশ্যে রওনা দেবে বলে জানিয়ে দেয়। যাই হোক, পরের দিন সকালে তিন বন্ধু বেরিয়ে পড়ে সেই হোটেলের উদ্দেশ্যে, যেখানে তারা জ্যাকবকেও তাদের সাথে নিয়ে যায়। এভাবে দীর্ঘ ট্রাভেলের পর তারা অবশেষে সেই হোটেলে গিয়ে পৌঁছায়, যেটা দেখতে ঠিক তেমনই ছিল যেমনটা ৩০ বছর আগে ছিল। হোটেলের ভিতরে গেলে ফিল নামের একজন হোটেল স্টাফ তাদের সাথে দেখা করতে আসে, যার একটা হাত কাটা ছিল এবং সে তাদের লাগেজগুলো তাদের বুক করা রুমে নিয়ে যেতে থাকে। রুমে পৌঁছালে তারা একটা হট টব দেখতে পায়, কিন্তু এই হট টবের ভিতরে একটা মৃত র্যাকুন ছিল, আর এই কারণে সেখান থেকে প্রচুর দুর্গন্ধ বের হচ্ছিল। তাই তারা মনে করে এমন এক রিসোর্টে আসলাম যেখানে হট টব পর্যন্ত কাজ করে না। যাই হোক, তারপরে তারা যখন একসাথে ড্রিঙ্কস করতে থাকে তখন নিক তাদের পুরাতন দিনের কথা মনে করতে থাকে, যেখানে তারা অনেক খুশি ছিল। আসলে তারা তিনজন কলেজে থাকতে যখন এই হোটেল এসেছিল তখন তারা এই রুমটাই বুক করেছিল এবং তাদের অনেক মজার স্মৃতি এই রুমের মধ্যেই রয়েছে। ঠিক তখনই তারা রুমের মধ্যে একটা আলো আসতে দেখে, যেটা বাইরে থাকা সেই হট ট্যাপ থেকে আসছিল। তারা অনেক অবাক হয়ে যায়, কারণ কিছুক্ষণ আগেই তারা সেখানে একটা মৃত র্যাকুন দেখেছিল, কিন্তু এখন সেখানের পানি একদমই পরিষ্কার এবং অনেক গরম ছিল। এত সুন্দর হট টব দেখে তারা আর লোভ সামলাতে পারে না এবং হট ট্যাবে নেমে সবাই অনেক মজা করতে থাকে। তারা তখন সেখানে সমানে অনেক ড্রিঙ্কস করতে থাকে এবং রাশিয়ান রেড বুলের বোতল তখন ভুলক্রমে সেই হট টবের কন্ট্রোলারের উপরে পড়ে গেলে সেখানে শর্ট সার্কিট হতে থাকে। কিন্তু তারা মৌজ মাস্তিতে এতটাই ব্যস্ত ছিল যে তারা সেই বিষয়টা খেয়ালই করে না। এভাবে সারা রাত পার হয়ে গেলে সকালে যখন তারা ঘুম থেকে ওঠে তখন লু একটা কাঠবিড়ালের উপরে বমি করে দেয়, কারণ রাতে সে এতটাই মদ পান করেছিল যে এখন তার হ্যাংওভার হয়ে গেছে। এরপর তারা চারজন ফ্রেশ হয়ে বরফের মধ্যে স্কি করার জন্য বেরিয়ে পড়ে। তবে এখানে এসে তারা লক্ষ্য করে যে তাদের আশেপাশে থাকা সকল লোকেরা ৩০ বছর আগের লোকেরা যেই সব কাপড় চোপড় পরতো সেগুলো পরে রয়েছে এবং আশেপাশের পরিবেশও কেমন যেন বেশ পরিবর্তন লাগছে। তাদের দেখে মনে হচ্ছিল যে তারা চারজনে প্রায় ৩০ বছর আগে পৌঁছে গেছে। কিন্তু এটাকে তারা একটা ফেস্টিভ্যাল মনে করে এবং যখনই তারা সেই হোটেলে প্রবেশ করে তখন তারা সেখানে ৩০ বছর আগে ঘটে যাওয়া নিউজ টিভিতে লাইভ চলতে দেখতে পায়। এছাড়া তারা যখন ফিলের সাথে দেখা করে তখন তারা দেখতে পায় যে ফিলের দুটো হাতই ঠিক রয়েছে। এই সব দেখে তারা তো প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং বুঝতে পারে যে ইতিমধ্যেই তারা সত্যি সত্যি ৩০ বছর আগে চলে এসেছে।
এরপর সবাই তাদের রুমে চলে আসলে জ্যাকব সবাইকে বলে যে হয়তো আমরা এই হট টিউবটার কারণে কোনোভাবে টাইম ট্রাভেল করে ৩০ বছর আগে পৌঁছে গেছি। তারা এরপর আরও শকড হয় যখন তারা তাদেরকে নিজেদের আয়নায় সেই রূপে দেখে, ঠিক যেমনটা তারা ৩০ বছর আগে দেখতে ছিল। তার মানে ইতিমধ্যেই তারা টাইম ট্রাভেল করে সত্যি পিছনে চলে এসেছে এবং শুধুমাত্র তারা ছাড়া বাকি সবাই তাদের সেই ছোটবেলার ভার্সনই দেখতে পাচ্ছিল। এই সব দেখে তারা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, কারণ জ্যাকবকে তো আয়নার মধ্যে অদৃশ্য দেখানোর কথা ছিল। ঠিক তখনই রুমে একজন অপরিচিত ব্যক্তি চলে আসে যে তাদেরকে এই রুমে কোনো কিছু উল্টাপাল্টা করতে বারণ করে, কেননা এর প্রভাবে নাকি তাদের ভবিষ্যৎও চেঞ্জ হয়ে পড়বে। এছাড়াও সেই লোকটি ওই হট ট্যাবের কন্ট্রোল প্যানেলটিও তার সাথে নিয়ে যায় এটা বের করতে যে আসলে কোন কারণে তারা ৩০ বছর আগে পৌঁছে গেছে। এরপর তারা যখন সবাই একসাথে বসে অপরিচিত লোকটার ব্যাপারে কথা বলতে থাকে তখন অ্যাডাম বলে, সেই লোকটি বলেছিল যে আমরা যদি আমাদের এই পাস্টে কোনো উল্টাপাল্টা করি তাহলে এর প্রভাব আমাদের ভবিষ্যতে গিয়েও পড়বে। তাহলে কেমন হবে যদি আমরা আমাদের পাস্টে করা প্রতিটা ভুল শুধরিয়ে নেই? এতে করে আমাদের ভবিষ্যৎ তো ঠিক হয়ে যাবে এবং আমাদের জীবনে আর কোনো কষ্ট থাকবে না। অ্যাডামের আইডিয়াটা লু এবং লিকের কাছে অনেক ভালো লাগে, কারণ তারা তাদের বর্তমান নিয়ে মোটেও খুশি ছিল না। এরপর তারা তিনজনে সেই বিষয়গুলো নোট করতে থাকে যেগুলো তারা ভবিষ্যতে পরিবর্তন করতে চায়। যেমন অ্যাডাম আজ তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করার কথা ছিল এবং যখন সে ব্রেকআপ করবে তখন তার গার্লফ্রেন্ড রাগ করে তার হাতের মধ্যে একটা কাঁটা চামচ ঢুকিয়ে দেবে, যেটা হবে অনেক পেইনফুল, আর সে এটাকে আটকাতে চায়। আবার লু কিছু বুলি ছেলেকে মারতে চায় যারা তাকে প্রায় সব সময় বিরক্ত করত। আর নিকের আজ একটি স্টেজ পার্টিতে গান গাওয়ার কথা ছিল, যেখানে সে তেমন একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, তাই এই কারণেই তাকে নিয়ে সবাই অনেক মজা করেছিল। কিন্তু এবার সে চায় ওই পারফরমেন্স অনেক ভালোভাবে করতে, যাতে তাকে নিয়ে আর কেউ মজা করতে না পারে। এরপর সবাই যখন তাদের হোটেল রুম থেকে বের হয় তখন তারা অ্যাডামের বোন কেলিকে দেখতে পায়, যাকে দেখে জ্যাকব অনেক অস্বস্তিতে পড়ে যায়, কারণ তার মা আজকে অনেক গর্ব করে তাদেরকে বলছিল যে সে আজকে একটা ছেলের সাথে ইন্টিমেট হতে যাচ্ছে। এখন ছেলে হিসাবে এই কথা শোনা সত্যি লজ্জার ব্যাপার। এরপর তারা চারজন তাদের প্ল্যান বাস্তবায়ন করার জন্য বেরিয়ে পড়ে এবং সবার প্রথমে অ্যাডাম চলে যায় তার গার্লফ্রেন্ড জেনির সাথে ব্রেকআপ করতে। কিন্তু তার গার্লফ্রেন্ডের সাথে সে আর ব্রেকআপ করতে পারে না, কারণ তার ভয় হচ্ছিল যে জেনি আবার না তার হাতে কাঁটা চামচ ঢুকিয়ে দেয়। তাই সে ভয়ে আর কিছু বলতে পারে না এবং জেনি তাকে একটা পার্টিতে তার সাথে যেতে বললে অ্যাডামও রাজি হয়ে যায়। অন্যদিকে আমরা লুকে জ্যাকবের সাথে দেখতে পাই, যার সাথে সেই বুলি ছেলেদের লিডার মার্টিনের দেখা হয়। এখানে লু আবারও মার্টিনের হাতে প্রচণ্ড মার খায় এবং মার্টিন লুয়ের কাছে থাকা একটা ব্যাগও কেড়ে নিয়ে যায়। এই ব্যাগটার কথা কিন্তু তোমরা একটু মনে রেখো, কারণ মুভির পরে এটা কাজে লাগবে। অন্যদিকে আমরা জেনি ও অ্যাডামকে একটা পার্টিতে অ্যাটেন্ড করতে দেখতে পাই, যেখানে জেনি অ্যাডামের থেকে আলাদা হয়ে ভিড়ের মাঝে গিয়ে নাচতে শুরু করে। অন্যদিকে অ্যাডাম ড্রিঙ্কস করার জন্য বার কাউন্টারে গেলে এপ্রিল নামের একটা সাংবাদিকের সাথে তার পরিচিত হয়। এপ্রিল এখানে এসেছিল মূলত এই পার্টিটাকে কভার করার জন্য। এদিকে লু আহত ও মন খারাপ করে যখন ঘরের এক কোণে বসেছিল তখন তার কাছে একটা মেয়ে আসে যে লুকে তার মুখের ক্ষতগুলোতে ওষুধ লাগিয়ে দেবে বলে নিয়ে যায়। যদিও জ্যাকব বারবার লুকে বোঝানোর চেষ্টা করছিল যে সেই মেয়েটার সাথে না যেতে, কারণ এটা তাদের প্ল্যানের অংশ নয়। কিন্তু লু কোনো কথা না শুনে সেই মেয়েটার সাথে চলে গেলে জ্যাকব এক প্রকার বাধ্য হয়ে লুয়ের সাথে সেই মেয়েটির রুমে চলে যায়। সেখানেই ওই মেয়েটা লুয়ের ক্ষততে ওষুধ লাগানোর পর তাদের দুজনের সাথে যখন সে ইন্টিমেট হতে যাবে ঠিক তখনই সেই মেয়েটিকে তার মা কল দিয়ে বসে। সেই সুযোগে জ্যাকব সেখান থেকে পালিয়ে যেতে বললেও লু তার কথা শোনে না। তাই জ্যাকব রাগ করে সেখান থেকে বেরিয়ে আসে এবং অ্যাডামের কাছে চলে যায়। কিন্তু অ্যাডামের সাথে দেখা করার পর জ্যাকবের আরও বেশি রাগ হয়, কারণ অ্যাডামের সাথে জেনিকে দেখতে পেয়ে সে বুঝে ফেলেছে অ্যাডাম এখনও তার গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করেনি। এখানে অ্যাডাম বলে যে তার মনে হচ্ছিল হয়তো জেনির সাথে ব্রেকআপ করাটাই তার লাইফের সবচেয়ে বড় ভুল ছিল, আর গড হয়তো অ্যাডামকে এই ভুলটা সংশোধন করার জন্য আরও একবার সুযোগ দিয়েছে। এরপর অ্যাডামের কথা শুনে জ্যাকব অনেক রেগে যায়, কারণ তারা সকলেই তাদের প্ল্যান মাফিক কাজ করছিল না, ফলে এর প্রভাব তাদের ফিউচারে গিয়েও পড়তে থাকবে। এরপর রাতে যখন তারা সকলে তাদের রুমে একত্রিত হয় তখন লু অ্যাডামের সাথে ঝগড়া করতে থাকে, কারণ জেনির সাথে ব্রেকআপ না করে অ্যাডাম তার ভবিষ্যৎ পরিবর্তন করে ফেলেছে। তখন জ্যাকব লু যে একটা অপরিচিত মেয়ের সাথে আজকে ইন্টিমেট হয়েছে এটা বলে দিলে অ্যাডাম এবার লুয়ের উপর রাগ দেখাতে শুরু করে, কারণ এই কারণে তার ভবিষ্যতও ইতিমধ্যে পরিবর্তন হয়ে গেছে। এটা শুনে লু বলে, ভবিষ্যতে তিন বন্ধুর মধ্যে সবচেয়ে খারাপ ভবিষ্যৎ যেহেতু আমার, তাই আমার যা ইচ্ছা আমি তাই করব। এই সব শুনে জ্যাকব অনেক বিরক্ত হয়ে পড়ে এবং তাদের ডিসকাশন থেকে সে উঠে চলে আসলে তার শরীর হঠাৎ গ্লিচ করতে থাকে। এই গ্লিচ দেখে জ্যাকব বুঝে ফেলে যে যদি তারা তিনজন বর্তমানে আরও কোনো পরিবর্তন করে তাহলে এর প্রভাব তার জীবনের উপর গিয়ে পড়বে। তাই জ্যাকব তাদের সকলকে বলে যে তোমরা যদি এভাবে তোমাদের ভবিষ্যৎ চেঞ্জ করতে থাকো তাহলে আমার ভবিষ্যতে গিয়ে আমার জন্মও না হতে পারে। তাই জ্যাকবের কথা চিন্তা করে তারা তিনজনে ডিসাইড করে যে তারা তাদের পরিকল্পনা অনুযায়ী কাজ করবে এবং এই প্ল্যানের বাইরে তারা আর কিছু করবে না। তো প্ল্যান অনুযায়ী অ্যাডাম সবার প্রথমে চলে যায় জেনির সাথে ব্রেকআপ করতে, কিন্তু তার ব্রেকআপ করার আগে জেনি অ্যাডামের সাথেই ব্রেকআপ করে নেয়। এটা দেখে অ্যাডাম অনেক রেগে যায়, কারণ আগের বার যখন অ্যাডাম জেনির সাথে ব্রেকআপ করেছিল তখন জেনি রাগে তার হাতে কাঁটা চামচ ঢুকিয়ে দিয়েছিল। তো ব্রেকআপ করার ইচ্ছা যদি তার আগে থেকে ছিল তাহলে কেন সে আগের বার তার হাতে আঘাত করেছিল? অ্যাডাম এরপর জেনির ক্যারেক্টারের ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা বলতে থাকে, তাই জেনি রাগের চোটে একটা চপ স্টিক অ্যাডামের চোখের মধ্যে ঢুকিয়ে দেয়, যার কারণে অ্যাডাম এবার ব্যথায় ছটফট করতে থাকে এবং জেনি সেখান থেকে চলে যায়। অন্যদিকে আমরা লু ও নিককে একটা বড় বারের মধ্যে দেখতে পাই, যেখানে টিভিতে চলাকালীন একটা ম্যাচের উপরে বাজি ধরা চলছিল। এখন সেই ম্যাচটা দেখে লুয়ের কিছু মনে পড়ে এবং সে নিককে বলে যে যেহেতু আমি এই ম্যাচগুলোর রেজাল্ট আগে থেকে জানি সেহেতু আমি যদি এই ম্যাচের উপরে বাজি লাগাই তাহলে অনেক টাকা আমরা জিততে পারবো।
তাই লু এরপর একের পর এক বাজি লাগাতে থাকে এবং প্রতিটা ম্যাচ জিতে সে অনেকগুলো টাকাও জিতে যায়। এরপর একজন লোক লুকে তার সকল টাকার বেট লাগিয়ে চ্যালেঞ্জ করলে লু কনফিডেন্টলি সেই লোকটার চ্যালেঞ্জ একসেপ্ট করে, কারণ লু তো আগে থেকে জানে যে ম্যাচের রেজাল্ট কি হবে। কিন্তু ম্যাচ চলাকালীন সেই কাঠবিড়ালিটা চলে আসে, যার উপরে মুভির শুরুতে লু বমি করেছিল। এখন ওই কাঠবিড়ালির কারণে পুরো ম্যাচের রেজাল্টটা চেঞ্জ হয়ে যায় এবং লু তার সকল টাকা ওই লোকের কাছে হেরে বসে। যাই হোক, লু আর নিক বুঝতে পারে যে তাদের এরকম ছোট ছোট পরিবর্তন ভবিষ্যৎকে বড়ভাবে বদলে দিতে পারে। অন্যদিকে আমরা অ্যাডামকে দেখতে পাই যে তার ব্রেকআপ দুঃখ নিয়ে খোলা আকাশের নিচে শুয়েছিল। তখনই সেখানে এপ্রিল চলে আসে এবং তারা দুজন একে অপরের সাথে নানা বিষয়ে কথা বলতে থাকে। এখানে এপ্রিলের সাথে কথা বলে অ্যাডামের অনেক ভালো লাগে এবং অ্যাডামের মুড ভালো করার জন্য এপ্রিল তাকে একটা ঘরের মধ্যে নিয়ে একসাথে ড্রিঙ্কস করে এবং নিজেদের পার্সোনাল লাইফের ব্যাপারে নানা বিষয়ে শেয়ার করতে থাকে। যাই হোক, কথোপকথনের এক পর্যায়ে অ্যাডাম জানায় যে তার বাবার মৃত্যুর পর সে একেবারে ভেঙে পড়েছিল, কোনো কিছুতেই তার মন বসত না, আর সেটার প্রভাব পড়েছিল তার ব্যক্তিগত জীবনে। তখন এপ্রিল বলে যে তোমার বাবার মৃত্যুর কারণে তুমি যদি এভাবে তোমার জীবন নষ্ট করতে থাকো তাহলে এই বিষয়টা হয়তো তোমার বাবার নিজেরও ভালো লাগবে না। একদিন তো সবাইকে মরতে হবে, তাই তোমার উচিত অন্যের জন্য নিজের জীবন নষ্ট না করা। এসব কথাবার্তা শুনে অ্যাডামের প্রচণ্ড ভালো লাগা শুরু হয় এবং একে অপরের অনেক কাছে চলে আসে। তারা যখন কিস করতেই যাবে তখন এপ্রিলের বন্ধুরা সেখানে এসে পড়ে, যার কারণে তারা দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। এদিকে আমরা নিক ও লুকে একটা বারের মধ্যে বসে থাকতে দেখি, যেখানে লু ভবিষ্যতে কি কি পরিবর্তন করতে চায় তার একটা লিস্ট করছিল। তখন আমরা নিককে উদাস হয়ে বসে থাকতে দেখি এবং লু যখন তার উদাস হওয়ার কথা জিজ্ঞেস করে তখন নিক বলে, যেই স্টেজ পারফরমেন্স করে আমি সবার সামনে মজার পাত্র হয়েছিলাম, সেই পারফরমেন্সের পর থেকে আমার পুরো আত্মবিশ্বাস মরে যায় এবং আমি আমার মিউজিক ক্যারিয়ার আর কন্টিনিউ করতে পারিনি। এরপর যখন থেকে আমি আমার ওয়াইফকে বিয়ে করি তখন থেকে আমি তার পেট সেন্টারে চাকরি করি। ঘরে আমার কোনো ইজ্জতই ছিল না, এমনকি আমার নামের সাথে আমার স্ত্রীর বংশমর্যাদার নামও বাধ্য হয়ে লাগাতে হয়েছিল। যেহেতু আমি আমার স্ত্রীর আন্ডারে চলতাম তাই এই বিষয়গুলো আমি কখনোই কিছু বলতে পারিনি। এছাড়াও পাস্টে আমি যেদিন স্টেজ পারফরমেন্স করেছিলাম সেটা মূলত আজকেই, এবং আমার মনে হয় যদি আমি আজ আমার স্টেজ পারফরমেন্স ভালো করতে পারি তাহলে আমার মিউজিক ক্যারিয়ার ঠিক থাকবে এবং আমিও আমার ওয়াইফের আন্ডারে আর চলতে হবে না। এই সব কথা শুনে লু বলে, তোর সবচেয়ে পছন্দের হবি হচ্ছে মিউজিক, যেটা তুই খুব ভালো করে পারিস। হয়তো পাস্টে তোর স্টেজ পারফরমেন্স খারাপ হয়েছে, কিন্তু গড তো আমাদেরকে আর একটা সুযোগ দিয়েছে, তাই চল আজ এই সুযোগ কাজে লাগিয়ে সবাইকে একদম তাক লাগিয়ে দে। এই কথা শুনে লু প্রচণ্ড কনফিডেন্ট হয় এবং স্টেজে গিয়ে সবার সামনে দুর্দান্ত একটা পারফরমেন্স দিয়ে বসে। এই পারফরমেন্স দেখে তো সেখানকার সবাই প্রচণ্ড খুশি হয়ে পড়ে আর সবাই মিলে নিকের গান বারবার শুনতে চায়। এদিকে জ্যাকব যখন তার রুমে যায় তখন সে আবারও সেই হট টিউবটা থেকে আলো আসতে দেখে এবং এই বিষয়টা দেখে জ্যাকব যখন সেখানে আসে তখন ওই বয়স্ক লোকটাকে ওখানে বসে থাকতে দেখা যায়।
সেই লোকটাকে সে জিজ্ঞেস করে যে বর্তমানে যাওয়ার কোনো পথ আছে কিনা। জবাবে লোকটা জানায় যে বর্তমান সময়ে যেতে তোমাদের রাশিয়ান সেই রেড বুলের বোতলে থাকা লিকুইডটা লাগবে। আসলে এই লিকুইডের মধ্যে এমন কিছু কেমিক্যাল আছে যা তোমাদের টাইম ট্রাভেল করতে সাহায্য করবে। তো তোমরা যদি সেই লিকুইডটা আবারও কন্ট্রোল প্যানেলে ঢালতে পারো তাহলে এটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং তোমরা তোমাদের বর্তমানে চলে যেতে পারবে। অন্যদিকে আমরা মার্টিনকে দেখতে পাই। সে লুয়ের ব্যাগ চেক করে দেখতে পায় যে সেখানে একটা রাশিয়ান রেড বুল আছে। এখন এই রেড বুলটা যেহেতু রাশিয়ানদের ছিল তাই সে মনে করছিল যে লু হয়তো একজন রাশিয়ান স্পাই। তখন মার্টিনের বাকি বন্ধুরা লুকে পুলিশের কাছে ধরিয়ে দেওয়ার পরামর্শ দিলেও মার্টিন বলে, আরে ধ্যাত, এত ছোটোখাটো বিষয়ে আমরা পুলিশকে কেন ডাকবো, ওর জন্য আমি একাই 100। এদিকে আমরা জ্যাকব, অ্যাডাম আর এপ্রিলকে সেই বারের মধ্যে যেতে দেখি যেখানে নিক পারফরমেন্স করছিল এবং পারফরমেন্স শেষে নিককে অ্যাডাম অভিনন্দন জানায় এত ভালো পারফরমেন্সের জন্য। তখন জ্যাকব সেই বয়স্ক লোকের বলা প্রতিটা কথা অ্যাডাম আর নিককে বলে দিলে তারা তিনজনেই দ্রুত সেই রেড বুলটা খুঁজতে বেরিয়ে পড়ে। কিন্তু তখনই অ্যাডামের লুয়ের কথা মনে পড়ে, যাকে কিছুক্ষণের মধ্যেই সেই ছেলেরা মারতে আসবে। তাই তারা তিনজন দ্রুত হোটেলের সামনে যেতে থাকে। আসলে লু তাদের দুইজনকে বলেছিল যে হোটেলের বাইরে থাকতে, যাতে তারা তিনজনে মিলে মার্টিন সহ তার দলবলকে শায়েস্তা করতে পারে। এদিকে লুকে হোটেলের বাইরে দেখা যায়, যেখানে মার্টিন তার দলবল নিয়ে তাকে আবারও গণপিটুনি দেয়, কারণ সেখানে অ্যাডাম আর নিক সময় মতো পৌঁছাতে পারেনি। যেহেতু তার বন্ধুরা তাকে বাঁচাতে আসেনি, তাই লু অনেক কষ্ট পেয়ে সেই হোটেলের ছাদের উপরে বসে মদ খেতে থাকে। ঠিক তখনই তারা খুঁজতে খুঁজতে সেখানে আসে এবং তার সাথে কথা বলার চেষ্টা করে। এখানে নিক ও অ্যাডামকে দেখে লুয়ের প্রচণ্ড রাগ হয় এবং সে তাদের দুজনকে নানা কথা শোনাতে থাকে। যেহেতু তাদের দুজনের দোষ ছিল তাই তারা লুকে মানানোর চেষ্টা করে, কিন্তু লু তাদের কোনো কথাই শোনে না। এভাবে এক সময় লু পা ফসকে ছাদ থেকে পড়ে যেতে থাকলে নিক ও অ্যাডাম তাকে ধরে ফেলে, কিন্তু ছাদ অতিরিক্ত পিছলা হওয়ার কারণে তারাও বেশিক্ষণ ছাদের মধ্যে টিকতে পারে না, যার ফলে শেষ সময়ে ফিল সেখানে এসে তাদের সবাইকে নিচে পড়া থেকে বাঁচিয়ে নেয়। এই দুর্ঘটনার পর লুয়ের মুড চেঞ্জ হয়ে যায় এবং সে আবারও তাদের সকলের সাথে মজা নিতে থাকে। তখন জ্যাকব আবারও সে বয়স্ক লোকটার কথা সবাইকে মনে করাতে থাকলে সবাই বুঝতে পারে যে যে করেই হোক সেই ড্রিঙ্কস তাদের লাগবেই। তাই তারা সকলে মার্টিনের খোঁজে বেরিয়ে পড়ে। ইতিমধ্যে রাস্তায় অ্যাডামের সাথে এপ্রিলের দেখা হয়, যে মূলত আজকে চলে যাচ্ছিল, কারণ আজই তার কাজ শেষ হয়ে গেছে। তখন অ্যাডাম বলে যে ভবিষ্যতে আমি নিশ্চয়ই তোমার সাথে দেখা করব, কিন্তু আমার বন্ধুদের এখন আমাকে অনেক প্রয়োজন, তাই তোমার সাথে আমি আর বেশিক্ষণ কথা বলতে পারছি না, কিন্তু আমি তোমাকে সত্যি অনেক পছন্দ করে ফেলেছি। এখন এই কথাটা শুনে এপ্রিলও অনেক খুশি হয়ে যায় এবং তারা যার যার রাস্তায় ফিরে আসে। এরপর তারা চারজন মার্টিনের হোটেল রুমে গিয়ে সেই ব্যাগটা খুঁজতে থাকে, কিন্তু তারা সেখানে কিছুই খুঁজে পায় না। সেই ব্যাগটা খুঁজতে খুঁজতে লু যখন অন্য একটা রুমে চলে যায় তখন জ্যাকবের মায়ের সাথে লুয়ের দেখা হয়। কেলির সাথে কথা বলতে বলতে লু এক সময় ব্যাগ খোঁজার বিষয়টা ভুলে যায় এবং তারা দুজনে একে অপরের সাথে ইন্টিমেট হতে থাকে।
ঠিক তখনই নিক, অ্যাডাম এবং জ্যাকব আওয়াজ পেয়ে সেই রুমে আসলে জ্যাকব তার মায়ের এই অবস্থা দেখে প্রচণ্ড রেগে যায় এবং লুয়ের উপরে যখনই সে হামলা করতে যাবে ঠিক তখনই জ্যাকব গায়েব হয়ে যায়। তার মানে তো তোমরা বুঝতেই পারছো জ্যাকবের আসল বাবা হচ্ছে লু, যেটা কেলি ও লু কেউই জানতো না, কারণ তারা সেদিন অনেক মাতাল ছিল। এখন যেহেতু তাদের ইন্টিমেশনে বাধা হয়েছে, তাই এখন যদি তারা আবারও ইন্টিমেট না হয় তাহলে জ্যাকবকে এই পৃথিবীতে আবারও ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই তারা দুজনে বাধ্য হয়ে তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। আর এর কিছুক্ষণের মধ্যেই জ্যাকব আবারও এই দুনিয়াতে ফিরে আসে। অর্থাৎ এখান থেকে বোঝা যায় যে জ্যাকবের বাবাই হবে লু। যাক, এমন আজগুবি কাহিনীর পর সেখান থেকে সবাই বেরিয়ে গেলে মার্টিনদের সাথে তাদের দেখা হয়। আর ঠিক সেই সময় মার্টিনের হাতে ওই রেড বুলটা ছিল। তো লু যখন সেই বোতলটি মার্টিনের কাছ থেকে নিতে চায় তখন সে আবারও লুয়ের নাকে ঘুষি মারে। কিন্তু এবার যেহেতু তার সাথে তার বন্ধুরা ছিল তাই লু এবার মার্টিনের উপর চড়াও হয় এবং এক ঘুষিতে সে মার্টিনকে নকআউট করে ফেলে। এরপর তারা সেই রেড বুলের বোতলটা নিয়ে দ্রুত হোটেলে এসে পৌঁছায়। এখানে ফিলকে দেখা যায় তাদের বিদায় দেওয়ার জন্য। যেহেতু ফিল তাদেরকে অনেক সাহায্য করেছিল তাই তারা সবাই ফিলকে দূর থেকে ধন্যবাদ জানায়। ফিল যখন তাদেরকে বিদায় দিচ্ছিল তখন তার একটা হাত গাড়ির সাথে ধাক্কা লেগে কেটে যায়। অন্যদিকে তারা চারজন সেই হাত টাবের সামনে এসে পৌঁছায় এবং জ্যাকব সেই ড্রিঙ্কসটা কন্ট্রোলের উপরে ঢেলে দিলে হট চপটি সত্যি সত্যি অ্যাক্টিভ হয়ে পড়ে। এরপর জ্যাকব নিক সেই টবের মধ্যে নামলে লু তাদের সাথে যেতে বারণ করে দেয়। আসলে লু জানতো তার ভবিষ্যৎ মোটেও ভালো না এবং এখন যেহেতু সে জানে তার একটা ছেলেও রয়েছে তাই সে এখানে থেকেই তার ভবিষ্যৎ চেঞ্জ করতে চায়, কেননা সে চায় তার ওয়াইফ ও ছেলেকে একটা ভালো জীবন উপহার দিতে। এসব বলে লু অ্যাডামকে ধাক্কা মেরে দিয়ে ফেলে দেয় এবং তারা তিনজনেই বর্তমান সময় চলে আসে। এবার ট্যাব থেকে বেরোনোর পর তারা তাদের রুমের মধ্যে একটা ডিভিডি দেখতে পায়, যেটা চালু করলে তারা জানতে পারে যে লু বর্তমানে একজন মিলিয়নিয়ার হয়ে গেছে এবং কেলি এখন লুয়ের সাথে বিয়ে করে অনেক সুখে রয়েছে। ঠিক তখনই তারা ফিলকে দেখে প্রচণ্ড অবাক হয়ে যায়, কারণ এই সময়টাতে তার দুটো হাতই ঠিক ছিল। এখান থেকে আমরা জানতে পারি যে ফিল হাত কাটার সাথে সাথেই সেখানে কিছু লোক এসে ফিলকে হসপিটালে নিয়ে যায় এবং ইনস্ট্যান্ট চিকিৎসার কারণে তার হাতটা ঠিক হয়ে গিয়েছিল। তার মানে তো তোমরা বুঝতেই পারছো অতীতে সব কিছু চেঞ্জ হওয়ার ফলে তাদের সবারই বর্তমান চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর অ্যাডাম বাড়িতে ফিরে আসলে জানতে পারে যে তার বর্তমান স্ত্রী হচ্ছে এপ্রিল, যে তাকে অনেক হ্যাপি রেখেছে। অন্যদিকে নিক যখন তার বাসায় যায় তখন সে জানতে পারে যে নিক এখন বড় একজন মিউজিক প্রডিউসার এবং এখন সে তার স্ত্রীর আন্ডারে নয়, বরং তার স্ত্রী এখন তাকে তার জীবন থেকেও অনেক ভালোবাসে। সো ফাইনালি তোমরা তো বুঝতেই পারছো এই সব মানুষগুলো তাদের অতীত পরিবর্তন করার ফলে বর্তমানে তাদের জীবনটাকে পুরো ফিক্সড করে ফেলতে পারলো। যাক, মুভির একদম শেষে আমরা তাদের তিনজনকে তাদের ফ্যামিলির সাথে লুয়ের বাসায় ডিনার করতে দেখি, যেখানে তারা সকলে তাদের প্রেজেন্ট লাইফ নিয়ে অনেক খুশি ছিল। ঠিক এমনই একটা সিনের মাধ্যমে এই মুভিটা এখানেই শেষ হয়। তো মুভিটা তোমাদের কেমন লাগলো তা অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।